আব্বা আমি না চলে আসি।
তুই চলে আসতে পারে? আরে তোর যা শাকের হইতে বসে চলো ঘরে।
তুমি আমার শাকের ভুইতে বসিয়ে থয়েছো, আর নুরাকেরা জারু কুকুর আমার দাবড় ছাড়িনি তো।
নিজেকে দাঁড়িয়ে কুকুরটা দাওয়া ছেড়েছে।
হয় আল্লাহর কি আব্বা,
সত্যি করে করছিস না তোর মার মতো মিছে কথা করছিস?
তাকে আমি কি তোমার মতো মিছে কথা করছি?
দেখেছো দেখেছো ছেলে কয় কি আমি নাকি মিছে কথা কই? ওর কি করে কয়দিন দেখি। তোর হাতের মধ্যে বাগুন কে হারে?
বাগুন ভুর কলটা দৌড় মারতে হাতের সাথে চলে আসে।
হাতে মধ্যে চলে গেছে, হাতে মধ্যে চলে গেছে।
হ্যাঁ বল খেলার জন্য নিয়ে আসি।
বল খেলার যদি আনিসিস না তোর মা হুকুম করেছে সেই তরকারির যে ঘর যদি আনিসিস হারে।
না কুসুম আব্বা, তুমি কান্না যাচ্ছ?
দেখেছো এই বউটা কিন্তু ছেলেটা চোর বাড়াচ্ছে, বুঝেছো? এই বউটার কারণে ছেলেটা চোর হয়ে যাচ্ছে। খানা খাই যাচ্ছি।
আমি খানা খাতে যাবো,
এই না তুই খানা খাই যাইস রে।
খানা খাতে যাবো।
এই শোন, ছোট কালতে খুব পাস লাগিয়েছিস, এখন তুই বড় হয়ে গেছে, খবরদার আর পাশে পাশে থাকবি না গলাম।
এখনো মুসলমানি দিল না, আবার কাছে বড় হইয়া গেছে।
তাহলে পাইকিয়ে ফুলে বয়স হয়ে গেল গো। হ্যাঁ কয় কি অত সল এখন গাল চেপলে দুধ বাড়ায়, আর কয় কি? এই খবরদার কোনো যায় যাবি না।
তাহলে নিবা না?
না তুই যাইস না।
নিবা না?
হ্যাঁ কান্দিস না কিন্তু।
তালি কুকুর ধরে আসার মারবো।
আরে দেখ, এই খবরদার কুকুরের কাছে যাবি না। শালা দিছিকে লজ্জা নাই, সেটা আবার কুকুরের কামড়িয়ে তাও লজ্জা হয়নি। হ্যাঁ তাহলে এ ফকির সে ফকির ফকির মারতে আছে, খবরদার যাবি না কুকুরের কাছে।
তালি তোমার জুতা ছিঁড়ে ফেললাম।
না মরবেন রে, দেখছি কাল একবার মুসিদ দিয়ে জুতো সেলাই করে নিয়ে আসি। হ্যাঁ শালা তার খানা খাই যাওয়ার হইল না, যাও না। শালারা করে কি? হ্যাঁ করবো নাকি আমি আর সহ্য করবো কত? হ্যাঁ মুরব্বীরা ঠিকই কয়, মুরব্বীরা একটু মিছে কথা কয় না। জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, জাত গুজে তাঁত ভাই লোকে বলে জোলা। শালা এমন জাতের পেটটা আনেছি, তারপরে থেকে 5 লাখ টাকা পারে নাকি? হ্যাঁ
কি কইলি? খবরদার জাত তুলে কথা কবা না।
শালা পেট দিকে সেই দেশ দেখো।
জানো না আমি কোন বংশের মেয়ে?
আরে জানি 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 না মানে খুব ভালো জানি। তোর বাপ ডাকাত, তোর ভাই মস্তান। শোন, তোর ভাই দেখছে রে দেখা মানে মজা, কয় পাকে গাড়ি চারপুর যাই। হ্যাঁ থানায় যাব, থানায় যে দারোগা বাবুর কাছে কব, দারোগা বাবু আমার বড় কুটুম রোজ রাত্রি 4-5 টাকা রাইফেল নিয়ে আসে, আপনারা ধরে শাস্তি দেন।
কি করবা তুমি?
হ্যাঁ
তোমার কথা দারোগা বাবু বিশ্বাসই করবে না নে। তার কারণ আমার মি ভাই অবৈধ অস্ত্র সব জমা দিয়ে দিছে।
এই শালা নষ্ট হয়ে লোক অবৈধ অস্ত্র জমা দিয়েছে, ওটা করে পাই। ও কি গোপনীয়তা? যতই গোপনীয়তা হোক, হ্যাঁ সরকার কিন্তু ছেড়ে দেবে না রে, কয়ে দিলাম।
কি তুমি আমাকে নষ্ট মেয়ে লোক কইলি? আচ্ছা তোমার জানে কি একটু ভয় ডর কিচ্ছু নি? বিয়ের আগে তো খুব কইতি তোমার চোখ গরু চকির মতো ডাগর ডাগর, তোমার চুল কুষ্টার ফেসুর মতো। কন গেল সেসব কথা, কন গেল?
ওরা পেটের গোষ্ঠী তুই তো করতিস আমার হাত না নাকি অমিতাভ বচ্চনের মতন, আমি নাকি কথা বলি শাহরুখ খানের মতন শোনা যায়, সেসব কথা করে গেছে মনে নাই?
হ্যাঁ, মনে নেই শালা নষ্ট মেয়ে লোক, আমি আর সব শেষ করে দেবো।
কি করবা তুমি?
ওরে করতে অনেক কিছু পারি, তোর ভাই মস্তান বলে ভয়তে কিছু কইনি, তা নাহলে আমি আর সব গুলো করে ফেলতে পারতাম। শালা নষ্ট মেয়ে লোক।
তুমি যতই বক বক করো না কেন, পানির মাছ কোনোদিন ছেঁচি মারা যায় না। তারপরও যদি তুমি থানায় যাও তাহলে কিন্তু তোমার ঘাড়ে মাথা থাকবি না নে।
আমারে কাঁদতে কাঁদতে চোখের পানিও ফুরিয়ে গেল রে। শালা নষ্ট মেয়ে লোক, তোরা আমার আর কি করতে চাস? আমি তোর সাথে পার্কের মাঠে বসে বসে বাদাম খাতাম, পিরিত করলাম, তোর সাথে পিরিত করলাম তো বাদাম খাওয়া কি করার জন্য। আমি কি তোর কোনদিন কইছি শালা নষ্ট মেয়ে লোক আমি তোর বিয়ে করবো? শালা নষ্ট মেয়ে লোক, মস্তান মস্তান ধরি আমার সব শেষ করে দিল গো। তোর মস্তান ভাই একদিন রাত্রি আবার ধরে নিয়ে গেল মাঠের মধ্যে, চোখ বাইন্দা নিয়ে কয় ঢপ ঢপ করে দুটো কষা বেরিয়ে কয় যা শালা, এই শালা আমার বোনের বিয়ে না করলে শালা তোর পিতলের আগর ফল কয়ে ছেড়ে দেবো। শালা নষ্ট মেলক, আমি কি তোর বিয়ে করেছি রে? ভয়তে বলে বিয়ে করেছি আর ভাইয়ের বন্দুকের গুলি।